আমার নাম মোহাম্মদ আলামিন, আমি কেরানীগঞ্জ থাকি। আমার একটা অটো ভ্যান, এইটা নয়াবাজার ব্রিজের গোড়ায় মোচরে সার্জেন্টে নিচে, টিআই নিচে নেওয়ার পরে ডাম্পিং এ দিছে বিশ তারিখে, বিশ তারিখে বুধবার দিন বারোটার দিকে ধরছে, দুইটার দিকে ডাম্পিং এ পাঠাইছে শাহবাগ। শাহবাগ পাঠানোর পরে আমার একটা কাগজ দিছে বারোশো টাকা জরিমানা। এই জরিমানাটা নিয়ে আমি ডিসি অফিস গেছি, আপনারা ই বিডিআর ক্যাম্প তিন নাম্বার গেটের ডিসি অফিস। পরে যাওয়ার পরে ডিসি অফিস বন্ধ হয়ে গেছে। আমি রিটার্ন আবার আসছি শাহবাগ ডাম্পিং এ। আসার পরে ব্যাটারি খুলে নিব, এখন আমি গাড়ি পিছিয়ে পাই না। পরে ওইখানকার কনস্টেবলকে বললাম যে ভাই আমার গাড়িটা দেখায় দেন, গাড়িটা কোথায়, গাড়িটা তো দেখি না। এখন এরা আমারে মাইরা দইরা এরপরে কাগজপত্র নিয়ে বলে যে তুই যা, তোর গাড়ি কোথায় তুই বিষয়ে দেখগা। এরপরে আমি আহ আমার কারেন্টের শর্ট খাওয়াইতে চাই, এরপরে পিঠাইয়া হাত পাও আমার একদম ফুলে লাইছে মাইরা। এরপরে আমি ডাক্তারের কাছে যাই, এরপর আমার রাত্রে আবার ছাড়ে, কয় তোরে কালকে আসিস, কালকে আসলে তোরে আমি দেখি আহ গাড়িটা কোথায় গেছে, কি গেছে না গেছে আসিস। তারপর বৃহস্পতিবার দিন অফিসে আসলাম। আসার পরে আমারে বলে ডিসি অফিস চলো। ডিসি অফিস গেলাম, যাওয়ার পরে বলে আজকে ডিসি নাই, বুধবারে আসো আর রবিবারে আসো। রবিবার গেলাম, রবিবার যাওয়ার পরে ডিসি সাহেব বলতেছে কি হয়েছে ঘটনা, পরে বিস্তারিত বললাম। বলার পরে কয় কি গাড়ি এখন তোমরাও খুঁজো আর কনস্টেবলেরও খুঁজো। এখন আমি কিস্তি টিস্তি উঠাইয়া আমি অনেক টাকায় যে দেড় লাখ টাকাটা গাড়িটা বানাইছি, কিস্তি উঠাইয়া এখন আমি কিস্তিও দিতে পারতেছি না, কোনো কাজ কামও করতে পারতেছি না। আত্মারে পিঠে আমার জম করে দিল, ব্যথা ভাঙে দিল। এখন আমি কোনো কায়দায় চলতে পারতাছি না। এখন আমি কি করবো, আমি কোন দিকে যাবো? আমার এখন গাড়িটা আমার খুব দরকার, আমার ইনকামের রাস্তা খুব দরকার। নাহলে আমার এখন কিস্তিওয়ালারা দৈনিক বাসায় এসে বসে থাকি, আমি এখন কিস্তি দিতে পারতাছি না। আমার দেশের ঠিকানা হলো পটুয়াখালী, লোহালিয়া ইউনিয়ন, থানা জেলা পটুয়াখালী, গ্রাম কুড়িবাইকা। বাবার নাম মৃত গোলাম মাওলা চৌধুরী।